শহরের সবচেয়ে বড় হাসপাতাল, যেখানে এক মিনিটের ফি দিতে গিয়ে কোনো গরিবের সারা জীবনের সঞ্চয় বিক্রি হয়ে যায়। আজ সেই একই হাসপাতালের বেডে শুয়ে আছে সেই মানুষটা, যার নাম শুনলেই পুলিশের হাত পা কাঁপতে থাকে, যার একটা ফোন কলেই যে কোনো মানুষ চিরতরে গায়েব হয়ে যেতে পারে। কিন্তু আজ সকালে তার হার্ট অ্যাটাক হয়ে গেছে। ডাক্তাররা অপারেশন থিয়েটারের বাইরে দাঁড়িয়ে আছে, হাত কাঁপছে, কারো মুখে কোনো উত্তর নেই। আর বাইরে মাথায় বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে মৃত্যুর আর এক নাম, রাহুল। এখন প্রশ্নটা আর এটা নয় যে সেই লোকটা বাঁচবে কিনা, প্রশ্নটা এটা যে সেই ছেলেটা জীবিত বেরোতে পারবে কিনা, যে ভেতরে গেছে তাকে বাঁচাতে। এক চায়ের দোকানের ছেলে, যার হাতে এখনও পর্যন্ত চায়ের গ্লাস থাকত, আজ সেই হাতেই শহরের সবচেয়ে ক্ষমতাশালী মানুষের প্রাণের দড়ি ধরা। যদি অপারেশন ফেল করে, তাহলে শুধু একটা রুগী মরবে না, আজ একটা বাবা তার ছেলেকে হারাবে। গল্পটা সেই দিনের, যখন একটা সাধারণ ছেলে মৃত্যুর চোখে চোখ রেখে বলেছিল, আজ জয় টাকার হবে না, জয় হবে শুধু ট্যালেন্ট আর সাহসের। তো বন্ধুরা, এখন দেখার বিষয় এটা যে সেই চায়ের ছেলেটা সেই লোকটার প্রাণ বাঁচাতে পারবে কিনা, নাকি শুধু হাওয়া বানিয়েই থাকবে। চলো ভিডিওটা শুরু থেকে বুঝে নিই। কিন্তু ভিডিও শুরু করার আগে আমি তোমাদের কাছে শুধু একটা অনুরোধ করব, ভিডিওটা আগেই একটা লাইক করে দাও আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। পরে এই রোমাঞ্চ আর আবেগের ঝড়ে হারিয়ে গিয়ে লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবে, যার জন্য আমাদের খুব দুঃখ হবে। এমন দুঃখ যেন আমাদের দশ দিনের পরিশ্রম পানিতে মিশে না যায়। আর কমেন্টে অবশ্যই জানাও তোমরা এই ভিডিওটা কোথায় কোথায় থেকে দেখছ। তো চলো আর দেরি না করে শুরু করি এই রোমাঞ্চকর গল্পের যাত্রা। শহরের সবচেয়ে অভিজাত এলাকায় অবস্থিত গ্র্যান্ড হেলথ কেয়ার হাসপাতালের ইমারত আকাশ ছুঁয়েছিল। কাঁচের দেয়াল দিয়ে তৈরি এই ভবন যতটা চোখ ধাঁধানো সুন্দর, ততটাই ভয়ঙ্কর, কারণ এখানে প্রতি মুহূর্তে জীবন আর মৃত্যুর দরকষাকষি চলে। ঠিক এই আলিশান হাসপাতালের সামনের ফুটপাতে একটা ছোট্ট পুরনো টঙের দোকান ছিল। এটা ছিল হরিপদের চায়ের দোকান। সকাল ছটা বাজতেই সেই দোকান থেকে আদা এলাচ মেশানো চায়ের সুবাস ছড়িয়ে পড়ত। হরিপদ তার বুড়ো হাড় নিয়ে চা ফোটাতেন, আর তার ছেলে অর্জুন গ্রাহকদের চা সার্ভ করত। কিন্তু অর্জুন কোনো সাধারণ চায়ের ছেলে ছিল না। তার বয়স মাত্র বাইশ। এক হাতে চায়ের কেটলি, অন্য হাতে গ্রেজ অ্যানাটমির মতো মোটা মেডিকেল বই। তার কাপড় ছিল পুরনো আর ছেঁড়া, কিন্তু চোখে ছিল একটা তীব্র আলো, ডাক্তার হওয়ার আলো। সে শহরের মেডিকেল কলেজে কার্ডিওলজির সবচেয়ে মেধাবী ছাত্র ছিল, স্কলারশিপ পেয়েছিল, কিন্তু বাড়ির অভাব এতটাই যে কলেজ শেষ করে বাবার হাত বাঁচাতে দোকানে আসতে হতো। হরিপদ প্রায়ই ছেলেকে বইয়ে ডুবে থাকতে দেখে আবেগে ভেঙে পড়তেন। বলতেন, বেটা, আমার হাত তো চা ছাকতে ছাকতে ঘষে গেছে, কিন্তু তুই এই হাত দিয়ে মানুষের জীবন বাঁচাবি। তুই একদিন এই সামনের হাসপাতালের সবচেয়ে বড় ডাক্তার হবি। অর্জুন হাসত, অবশ্যই বাবা, একদিন আমি ওই হাসপাতালে চা দিতে যাব না, চিকিৎসা করতে যাব।
কিন্তু সেদিন ভাগ্য অন্য পরিকল্পনা করে রেখেছিল। দুপুর দুটো বাজে, সূর্য আগুন ঝরাচ্ছে। হঠাৎ শহরের মেজাজ বদলে গেল। হাসপাতালের গেটে সাইরেনের আওয়াজ, কিন্তু এটা অ্যাম্বুলেন্সের সাইরেন নয়, পুলিশ আর প্রাইভেট সিকিউরিটির কাফেলা। কালো গাড়ির লম্বা লাইন হাসপাতালের পোর্চে থামল। গাড়ি থেকে কালো কোট পরা ডজনখানেক বডিগার্ড নেমে ঘেরাও তৈরি করল। মাঝের গাড়ির দরজা খুলল, আর বাইরে বেরিয়ে এলেন বিক্রম রাঠোর। বিক্রম রাঠোর নামটাই যথেষ্ট। শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী টাইকুন, যার কারবার রিয়েল এস্টেট থেকে আন্ডারওয়ার্ল্ড পর্যন্ত ছড়ানো। বলা হতো শহরের পুলিশও তার অনুমতি ছাড়া নিঃশ্বাস নিতে পারে না। কিন্তু আজ সেই ক্ষমতাশালী মানুষটা হাঁপাচ্ছেন, মুখ ঘামে ভিজে গেছে, বাঁ হাত বুকে চেপে ধরা, চোখে সেই ভয়ে যা অন্যদের চোখে দেখেছেন, মৃত্যুর ভয়। রিসেপশনের দিকে যেতেই হঠাৎ মাটিতে পড়ে গেলেন। স্যার, স্যার! বডিগার্ডরা চিৎকার করে উঠল। পুরো হাসপাতালে হুড়োহুড়ি পড়ে গেল। স্ট্রেচার দৌড়ে এলো। হাসপাতালের ডিন ডক্টর শর্মা, শহরের নামকরা কার্ডিওলজিস্ট, তার টিম নিয়ে ছুটে এলেন। বিক্রম রাঠোরকে তৎক্ষণাৎ ইমার্জেন্সি আইসিইউতে নিয়ে যাওয়া হল। অর্জুন বাইরে দাঁড়িয়ে সব দেখছিল, তার কান খাড়া। সে মেডিকেল পড়েছে, জানে যেভাবে রাঠোর পড়েছেন এটা সাধারণ হার্ট অ্যাটাক নয়। মনে মনে ভাবল, শীতল গাম, বুকে চাপ, থরথর কাঁপুনি, এটা ম্যাসিভ মায়োকার্ডিয়াল ইনফাকশন। পরের এক ঘণ্টায় হাসপাতালের বাইরে মিডিয়ার ভিড় জমে গেল। প্রত্যেক চ্যানেলে ব্রেকিং নিউজ, বিক্রম রাঠোরের হৃদরোগ, অবস্থা অত্যন্ত সংকটজনক। ভেতরের পরিবেশ টেনশনে ভরা। ডক্টর শর্মা আর শহরের আরও তিনজন বড় সার্জন অপারেশন থিয়েটারের বাইরে দাঁড়িয়ে, তাদের মুখে ভয়ের ছাপ। ডক্টর শর্মা রাঠোরের পার্সোনাল সেক্রেটারি অজয়কে কাঁপা গলায় বললেন, মিস্টার অজয়, তার হার্ট পুরোপুরি ব্লক হয়ে গেছে। আর্টারিগুলো এত দুর্বল যে বাইপাস সম্ভব নয়। বুক খুললে টেবিলেই মারা যাবেন। কিছু না করলে পরের কুড়ি মিনিটে শেষ। অজয় ডক্টর শর্মার কলার ধরে বললেন, ডাক্তার, যদি রাঠোর সাহেবের কিছু হয় এই হাসপাতাল শ্মশান হয়ে যাবে, তোমাদের লাশও পাওয়া যাবে না। আমি জানি না কিভাবে, কিন্তু তাকে বাঁচাও। ডাক্তাররা হাত তুলে দিয়েছিলেন। বিজ্ঞান আর ভয়ের মাঝে তারা হার মেনেছিলেন। এই খবর বাইরে ছড়িয়ে পড়ল, ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছেন। অর্জুন যখন শুনল আর থাকতে পারল না। সে জানত মেডিকেল সায়েন্সে সব সময় একটা পথ থাকে, শুধু খুঁজে বের করার লোক চাই। সে চায়ের অ্যাপ্রন খুলে ফেলল, বইগুলো কাউন্টারে রাখল, বাবার দিকে তাকাল। বাবা, আমাকে যেতে হবে। হরিপদ ভয়ে বললেন, কোথায়? ওখানে? পাগল হয়েছিস? ওরা তোকে মেরে ফেলবে। বাবা, যদি আজ চেষ্টা না করি আমার সব পড়াশোনা বৃথা, আর সেই মানুষটা মরে যাবে। অর্জুন দৌড়াল। সিকিউরিটি গার্ডদের চালাকি দিয়ে হাসপাতালের পেছনের দরজা পার হয়ে ভেতরে ঢুকল। রিসেপশনে তুমুল হট্টগোল। অর্জুন সোজা রিসেপশনিস্টের কাছে, নিঃশ্বাস ফুলছে, বিক্রম রাঠোর কোন রুমে?
রিসেপশনিস্ট ফোনে চিৎকার করছিল। অর্জুনের সাধারণ কাপড় আর এলোমেলো চুল দেখে তাকে আপাদ মস্তক দেখল। তোমার কি কাজ? তুমি কে? চায়ের লোক? ভাগো এখান থেকে, এখানে আগেই হইচই পড়ে গেছে। ম্যাডাম, আমি মেডিকেল স্টুডেন্ট, আমি তার প্রাণ বাঁচাতে পারি। আমি জানি ডাক্তারদের কি সমস্যা হচ্ছে। সেখানে দাঁড়ানো রাঠোরের কয়েকজন গুন্ডা আর স্টাফ অর্জুনের উপর হাসতে লাগল। এক সিকিউরিটি গার্ড তার হাত ধরে ধাক্কা দিয়ে বলল, চল, এখানে শহরের বড় বড় গোল্ড মেডেলিস্ট ডাক্তাররা ঘাম ঝরাচ্ছে, আর তুই এক চায়ের ছেলে চিকিৎসা করবি? বেরো, নইলে হাত পা ভেঙে বাইরে ফেলে দেব। অর্জুন পড়ে গেল, চোখে অপমানের জল, কিন্তু তার চেয়ে বেশি চিন্তা সেই রোগীর। সে আবার উঠে দাঁড়াল, গলায় এত জোর ভরল যা আগে কখনো হয়নি। Doctor Sharma retrograde percutaneous coronary intervention করতে ভয় পাচ্ছেন, কারণ আর্টারি ফেটে যাবে মনে করছেন। কিন্তু আমি জানি কিভাবে তা না ভাঙিয়ে করতে হয়। আমি সেই রিসার্চ পড়েছি যা হয়তো তারা এখনও পড়েননি। অর্জুন চিৎকার করল। হলে স্তব্ধতা। সবাই অবাক, এই ছেলে এত ভারী মেডিকেল টার্ম কোথা থেকে বলল? ঠিক তখনই ডক্টর শর্মা রিসেপশনে এলেন, জানাতে যে আর কোনো আশা নেই। তিনি অর্জুনের কথা শুনলেন, কাছে এসে বললেন, তুমি কি বললে? রেট্রোগ্রেড টেকনিক? তুমি জানলে কি করে? অর্জুন চোখে চোখ রেখে বলল, স্যার, আমি আপনার স্টুডেন্ট অর্জুন, ফাইনাল ইয়ার। আপনি এই ক্লাসে বলেছিলেন, যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন অসম্ভব মনে হওয়া পথ বেছে নিতে হয়। রাঠোর সাহেবের সময় নেই, আমাকে একটা সুযোগ দিন। তখনই রাঠোরের রাইট হ্যান্ড রাহুল এগিয়ে এলো, গর্জন করে বলল, ডাক্তার সাহেব, যদি এই ছেলে বলছে পারবে, তাহলে একে ভেতরে যেতে দিন। কিন্তু শোনো হিরো। রাহুল অর্জুনের চোখে চোখ রেখে বলল, যদি বসের গায়ে একটা আঁচড়ও লাগে বা তার প্রাণ যায়, তাহলে আমি তোর বাবাকে তোর লাশের টুকরো গিফট পাঠাবো আর তোকে টুকরো টুকরো করে মারব।
মঞ্জুর হলে উপস্থিত সবার নিঃশ্বাস থেমে গেল। হরিপদ কাঁচের দরজার বাইরে দাঁড়িয়ে চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা থেকে আওয়াজ বেরোল না। অর্জুন গভীর নিঃশ্বাস নিল। রাহুল আর ডাক্তার শর্মার দিকে তাকিয়ে বলল, মঞ্জুর, কিন্তু যদি আমি তাকে বাঁচিয়ে ফেলি তাহলে আপনারা আমার কাজে বাধা দেবেন না। ডাক্তার শর্মার কাছে এটা পাগলামি মনে হচ্ছিল, কিন্তু বিকল্প ছিল না। ঠিক আছে, একে স্ক্রাব করতে নিয়ে যাও, যদি মরতে চায় চেষ্টা করতে দাও। অর্জুনকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। দরজা বন্ধ। এখন এটা শুধু সার্জারি নয়, এক চায়ের ছেলে আর মৃত্যুর মধ্যে লড়াই। কিন্তু অর্জুনের মাথায় অন্য চিন্তা। সে হার্ট নিয়ে একটা প্রাচীন দুর্লভ টেকনিক জানত, যার উল্লেখ একটা রাশিয়ান জার্নালে পড়েছিল। ভারতে এখনও কেউ ট্রাই করেনি। আজ এই টেকনিক সফল হবে কিনা, নাকি হাসপাতালের মেঝেতে রাঠোরের সঙ্গে তার লাশও পড়ে থাকবে। অপারেশন থিয়েটারের লাল বাতি জ্বলে উঠল। খেলা শুরু। শুধু মেশিনের বিপ বিপ আর এসির ধীর শব্দ। অর্জুন হাত স্ক্রাব করল, সবুজ সার্জিক্যাল গাউন পরল। কাল পর্যন্ত যে ছেলে টঙে নোংরা গ্লাস ধুয়েছে, আজ সে শহরের সবচেয়ে দামি হাসপাতালের ওটি নাম্বার ওয়ানে দাঁড়িয়ে। ফারাক শুধু এটুকু, আজ তার হাতে চায়ের গ্লাস নয়, একটা মানুষের জীবনের সুতো।
ভেতরের দৃশ্য ভয়ঙ্কর। বিক্রম রাঠোর স্ট্রেচারে, বিশাল শরীর নিষ্প্রাণ মনে হচ্ছে। মনিটরে হার্টবিট ধীর, অনিয়মিত। ডাক্তার শর্মা আর তিন সিনিয়র সার্জন আগে থেকেই ছিলেন। তারা অর্জুনকে এমনভাবে দেখলেন যেন এলিয়েন। এক সিনিয়র সার্জন ডাক্তার গুপ্তা রেগে বললেন, ডাক্তার শর্মা, আমরা কি সত্যি এক চায়ের ছেলেকে সার্জারি করতে দেব? যদি রাঠোর টেবিলে মারা যান, ওই গুন্ডারা আমাদের সবাইকে জ্যান্ত পুড়িয়ে মারবে। এই ছেলে তো মরবেই, আমাদেরও ডুবিয়ে দেবে। ডাক্তার শর্মার মুখ ঘামে ভিজে, ঘরের তাপমাত্রা আঠেরো ডিগ্রি হলেও। তিনি অর্জুনের দিকে তাকালেন। এখনও সময় আছে, পিছিয়ে যাও। এটা বইয়ের পাতা নয়, আসল জীবন। এখানে ব্যাকস্পেস বোতাম নেই। অর্জুন লম্বা নিঃশ্বাস নিল। হৃদয় জোরে ধুকপুক করছে, কিন্তু হাত স্থির। চোখ বন্ধ করে এক মুহূর্ত বাবার মুখ মনে করল। তুই ডাক্তার হবি বেটা। চোখ খুলল। স্ক্যালপেল নার্স হাত বাড়াল। ডাক্তার শর্মা অনিচ্ছায় মাথা নাড়লেন। অর্জুনের হাতে স্ক্যালপেল এলো। সে রোগীর অবস্থা পর্যবেক্ষণ করল। অ্যাঞ্জিওগ্রাফির স্ক্রিনে স্পষ্ট, লেফট মেন করোনারি আর্টারি পুরো ব্লক। মেডিকেল ভাষায় উইডো মেকার বলা হয় এই জায়গাকে, কারণ এখানে ব্লক হলে বেঁচে থাকার আশা প্রায় শূন্য। ব্লকেজ শক্ত। অর্জুন বিড়বিড় করে বলল, গাইডওয়্যার ঢুকছে না, এই কারণেই আপনারা ভয় পেয়েছেন। ডাক্তার গুপ্তা তাচ্ছিল্য করে বললেন, হ্যাঁ আইনস্টাইন, আমরা জানি। জোর করে ওয়্যার ঢোকালে আর্টারি ফেটে যাবে, তৎক্ষণাৎ মৃত্যু। তুমি কি জাদু করবে? অর্জুন উত্তর দিল না। একটা অতি পাতলা ওয়্যার নিল। আমি রেট্রোগ্রেড অ্যাপ্রোচ ব্যবহার করব, ব্লকের সামনে থেকে নয়, হার্টের পেছনের পথ দিয়ে, কোল্যাটারাল ভেসেলসের মাধ্যমে অন্য দিক থেকে ব্লকেজে পৌঁছব। ডাক্তার শর্মা চিৎকার করে উঠলেন, না, এটা আত্মহত্যা! কোল্যাটারাল ভেসেলগুলো দুর্বল, একটা ফাটলেই ইন্টারনাল ব্লিডিং। এই টেকনিক বইয়ে ভালো লাগে, কিন্তু রাঠোরের হার্ট এত চাপ সহ্য করবে না। অর্জুন থামল না। তার মনোযোগ স্ক্রিনে, হাত জাদুকরের মতো চলছে। সে হাজারবার সিমুলেশন ভিডিও দেখেছে। বিপ বিপ জোরালো হল। হঠাৎ অ্যালার্ম, বিপি পড়ছে, শক ফর্টি। স্যার, আমরা তাকে হারাচ্ছি! অ্যানেস্থেটিস্ট চিৎকার করল। ঘরে হুড়োহুড়ি। ডাক্তার গুপ্তা অর্জুনের দিকে লাফ দিলেন, থামো, এসব বন্ধ করো। আমি বলেছিলাম এই বোকা আমাদের মেরে ফেলবে। তিনি ক্যাথেটার ছিনিয়ে নিতে চাইলেন। অর্জুন কনুই দিয়ে ঠেলে দিল, চোখে আগুন। যদি এখন থামি, তাহলে নিশ্চিত মরবে। আমাকে কাজ করতে দিন। তার গলায় এমন অথরিটি যে ডাক্তার গুপ্তা পিছিয়ে গেলেন। অর্জুন সেই গোপন টেকনিক ব্যবহার করল, নাকলিং টেকনিক। দুর্বল ভেসেল না ছুঁয়ে মাঝ দিয়ে স্লিপ করানো, যেন বন্ধ দরজা না ভেঙে জানালা দিয়ে সুতো ঢোকানো। কপাল থেকে ঘামের ফোঁটা চোখে এসে থামল, কিন্তু পলক ফেলল না। পুরো ঘর নিঃশ্বাস বন্ধ। বাইরে রাহুলের বন্দুক, বাবার আশা, সব একটা সরু তারে ঝুলছে। ওয়্যার ক্রস হয়ে গেছে, অর্জুন আসতে বলল। সবাই স্ক্রিনে তাকাল। সত্যি, ওয়্যার ব্লকেজের ওপারে।
ডাক্তার শর্মার চোখ হাঁ, অসম্ভব মুখ থেকে বেরোল। মনিটরের লাইন উঠল, রিদম ফিরল, নর্মাল রিদম, ব্লাড ফ্লো একশো পার্সেন্ট, বিপি স্টেবল। নার্স আনন্দে অবিশ্বাসে বলল, সফল!
অর্জুন হাত পিছিয়ে নিল, পা কাঁপছে, অ্যাড্রেনালিন নামার কাঁপুনি। ডাক্তার শর্মা কাছে এসে কাঁধে হাত রাখলেন। বেটা, ত্রিশ বছরের কেরিয়ারে এমন হাত দেখিনি। তুমি শুধু রাঠোরকে বাঁচাওনি, মেডিকেল সায়েন্সের সম্মান বাঁচিয়েছ। আমাকে ক্ষমা করো। বাকি ডাক্তাররা যারা মজা করছিল, তারা চোখের সামনে অলৌকিক দেখেছে। এখনও উৎসবের সময় নয় স্যার, বাইরে ওরা অপেক্ষা করছে। সার্জারি শেষ। অর্জুন গাউন খুলে পুরনো চায়ের দাগওয়ালা কাপড় পরল। ওটির বাইরে এগোল। দরজা খুলতেই দৃশ্য অবিশ্বাস্য। লবি ঠাসা, পুলিশ, মিডিয়া, রাঠোরের গুন্ডা, এক কোণে ভয়ার্ত হরিপদ। সবার চোখ দরজায়। সামনে রাহুল, চোখে রক্ত, মনে হচ্ছে খারাপ খবর আসছে। অর্জুন বেরোল, মুখ অভিব্যক্তিহীন। স্তব্ধতা এত গভীর যে সুই পড়ার শব্দ শোনা যাবে। রাহুল এক পায়ে গিয়ে, কি হলো বল, জীবিত না? গলায় হুমকি। হরিপদ চোখ বন্ধ করে প্রার্থনা করছেন। অর্জুন রাহুলের চোখে সোজা তাকিয়ে শান্ত গলায় বলল, মিস্টার রাঠোরের হার্ট এখন পুরোপুরি ঠিক, তিনি বিপদমুক্ত। এক মুহূর্ত কেউ বিশ্বাস করল না। তারপর ডাক্তার শর্মা পিছন থেকে এসে ঘোষণা করলেন, এটা সত্যি, এটা চমৎকারের চেয়েও বেশি, আর এই চমৎকার করেছে এই ছেলে। অপারেশন সফল। পুরো হলে জোরালো শোরগোল। মিডিয়া অর্জুনের দিকে ছুটল, ফ্ল্যাশ চলতে লাগল। স্যার, আপনি কে? কি করে করলেন? নতুন ডাক্তার? কিন্তু রাহুল সবাইকে ধাক্কা দিয়ে সরিয়ে অর্জুনের সামনে দাঁড়াল। কিছুক্ষণ ঘুরে দেখল। তারপর হঠাৎ সেই ভয়ঙ্কর গুন্ডা অর্জুনের পায়ে ঝুঁকে পড়ল। ডাক্তার সাহেব, আমি আপনাকে মারার হুমকি দিয়েছিলাম, আমার প্রাণ নিন, কিন্তু আপনি আমার ভগবানকে বাঁচিয়েছেন। আজ থেকে এই রাহুল আপনার গোলাম। অর্জুন তাকে তুলল। আমার গোলাম লাগবে না, শুধু আমার বাবাকে বাড়ি যেতে দিন, তিনি খুব ভয় পেয়েছেন। হরিপদ দৌড়ে এসে ছেলেকে জড়িয়ে ধরলেন, চোখে জলের ধারা। আমার বেটা, আমার ডাক্তার বেটা। কিন্তু গল্প এখনও শেষ নয়। বিক্রম রাঠোরের জ্ঞান ফিরতে বাকি। যখন শহরের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ জানবেন তার প্রাণ এক চায়ের ছেলে বাঁচিয়েছে, তখন তার প্রতিক্রিয়া কি হবে? পুরস্কার দেবেন নাকি অপমান মনে করবেন? আর হাসপাতালের ম্যানেজমেন্ট? কারণ অর্জুন লাইসেন্স ছাড়া সার্জারি করেছে, আইনত অপরাধ। তার সাহস কি তার বিপদ হয়ে দাঁড়াবে? থিয়েটারের বাইরে ফ্ল্যাশ জ্বলছে। অর্জুন হিরো হয়ে গেছে। কিন্তু প্রত্যেক গল্পে একটা ভিলেন থাকে। এবার ভিলেন কোনো মানুষ নয়, আইন আর হাসপাতালের অহংকার। মিডিয়ার শোর একটু কমতেই পুলিশের জিপের সাইরেন। ইন্সপেক্টর অভিজিৎ তার টিম নিয়ে ঢুকলেন, মুখ কঠোর। ডাক্তার শর্মা এখন ম্যানেজমেন্ট আর ডিনের চাপে। ডিন ডাক্তার মেহরা শাক বাঁচাতে যে কোনো হদে যেতে প্রস্তুত। যদি প্রমাণিত হয় এক স্টুডেন্ট লাইসেন্স ছাড়া সার্জারি করেছে, হাসপাতালের লাইসেন্স বাতিল হতে পারে। ইন্সপেক্টর অভিজিৎ অর্জুনের কাছে এসে বললেন, অর্জুন কুমার? জি স্যার। তোমাকে গ্রেফতার করা হচ্ছে। হাতকড়ি বের করলেন। ভিড়ে স্তব্ধতা। হরিপদ দৌড়ে এসে পায়ে পড়লেন। সাহেব, আমার ছেলে প্রাণ বাঁচিয়েছে, এ কোনো অপরাধী নয়, ভগবানের কাজ করেছে।
ইন্সপেক্টর তাকে তুলতে তুলতে বললেন, বাবা, আমরা জানি, কিন্তু আইন আবেগ দিয়ে চলে না। ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল অ্যাক্ট লঙ্ঘন করেছে। ডিগ্রি লাইসেন্স ছাড়া সার্জারি গুরুতর অপরাধ, নিয়ে যেতে হবেই। রাহুল মাঝে এসে পড়ল, খবরদার, ডাক্তার সাহেবকে হাত লাগালে আগে আমার সঙ্গে মোকাবিলা করতে হবে। পরিবেশ টেনশনে ফেটে পড়ার উপক্রম। অর্জুন রাহুলের কাঁধে হাত রেখে বলল, রাহুল, সরো, আইনকে তার কাজ করতে দাও। আমি যা করেছি তা ঠিক ছিল, ফয়সালা সময় করবে, পালানোর দরকার নেই।
অর্জুন দুটো হাত সামনে বাড়াল। লোহার হাতকড়ি কবজিতে কষা হল। সেই হাত যা এইমাত্র একটা ধুকপুক করা হার্টকে নতুন জীবন দিয়েছে, এখন বারের পিছনে যাচ্ছে। মিডিয়া লাইভ দেখাল, প্রাণ বাঁচানোর সাজা জেল। পরের আটচল্লিশ ঘন্টা শহরের জন্য ভারী। রবিকে মুক্তি দাও স্লোগান গলিতে গুঞ্জরিত, কিন্তু কোর্ট আইন চলছে নিজের গতিতে। অর্জুন হাজতের ঠান্ডা মেঝেতে বসে, চোখে অনুতাপ নেই, শুধু সান্ত্বনা, বাবার মাথা উঁচু করেছে, ফল যাই হোক। তৃতীয় দিন সকালে হাসপাতালের ভিআইপি স্যুটে হইচই। বিক্রম রাঠোরের জ্ঞান ফিরল, চোখ খুললেন, সব ঝাপসা। ধীরে ধীরে বুকে হালকা ব্যথা, মেশিনের শব্দ অনুভব করলেন। সেক্রেটারি অজয় আর ডাক্তার মেহরা ছুটে এলেন। স্যার, আপনি ঠিক আছেন? পানি খেয়ে প্রথম কথা, আমি জীবিত আছি? ডাক্তার মেহরা মাখন লাগিয়ে বললেন, জি স্যার, আমাদের ওয়ার্ল্ড ক্লাস ফেসিলিটি আর সিনিয়র ডাক্তারদের পরিশ্রমের ফল। রাঠোর তাকে ঘুরে দেখলেন, স্মৃতি ফিরছে। অজ্ঞান হওয়ার আগে ডাক্তারদের হাল ছেড়ে দেওয়া দেখেছেন। মিথ্যে বলো না মেহরা, আমার মনে আছে তোমাদের অবস্থা খারাপ ছিল। আমাকে বাঁচিয়েছে কে? এখনই তার সঙ্গে দেখা করতে চাই। ঘরে স্তব্ধতা। অজয় আর ডাক্তার মেহরা মুখ চাওয়াচাওয়ি। স্যার, সে এখন আসতে পারবে না স্যার, অজয় ভয়ে বলল। কেন, টাকা চাই? বলো সোনু রাঠোর ডাকছে। অজয় সাহস করে বলল, স্যার, যে আপনাকে বাঁচিয়েছে সে কোনো বড় ডাক্তার নয়, সামনের চায়ের দোকানের ছেলে, এক স্টুডেন্ট, রিস্ক নিয়ে অপারেশন করেছে, কিন্তু হাসপাতাল তার বিরুদ্ধে মামলা করেছে, সে জেলে। এ শুনে রাঠৌরের ইসিজি জোরে বিপ করতে লাগল। রাগে ফেটে পড়লেন, ড্রিপ টেনে ফেলার চেষ্টা। কি বকবক, যে ছেলে আমার প্রাণ বাঁচিয়েছে সে জেলে, আর তোমরা স্যুট বুট পরে ক্রেডিট নিচ্ছ। রাহুল, রাহুল কোথায়? রাহুল দরজায় ছিল। জি বস। যাও, এখনই যাও, পুলিশ কমিশনারকে আমার ফোন দাও, ছেলেকে সম্মানের সঙ্গে এখানে নিয়ে এসো, তার গায়ে আঁচড় লাগলে এই হাসপাতাল কিনে আগুন লাগিয়ে দেব। আধ ঘন্টার মধ্যে কমিশনারের ফোন। রাঠোরের ক্ষমতায় জমিন হয়ে গেল, আইনের হাত বাধা পড়ল। সন্ধ্যায় অর্জুনকে হাসপাতালে আনা হল, হাত কড়ি নয়, হিরোর মতো। সোজা রাঠোরের ঘরে। ঘরে ডাক্তার মেহরা, ডাক্তার শর্মা, অনেক বড় লোক। অর্জুন পা রাখতেই রাঠোর উঠতে চাইলেন। স্যার, শুয়ে থাকুন, টেনশন নেবেন না, অর্জুন ডাক্তারি আদব দিয়ে বলল। রাঠোর হাসলেন, ভালো করে দেখলেন, সাধারণ কাপড়, সৌম্য মুখ, সত্যের চোখ। তুমি সেই জাদুকর? শুনেছি তুমি চায়ের ছেলে। জি স্যার। রাঠোর ডাক্তার মেহরা ও স্টাফের দিকে তাকালেন, তারা মাথা নিচু।
দেখো, এদের ডিগ্রি আছে, কিন্তু সাহস নেই। তোমার কাছে ডিগ্রি ছিল না, কিন্তু সাহস ছিল। ব্যবসা আর জীবন দুটোই সাহসে চলে, কাগজের টুকরোয় নয়। রাঠোর অর্জুনের হাত নিলেন। তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। আমি এর দাম দিতে পারবো না, কিন্তু একটা সুযোগ দিতে চাই। আমার একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে, শহরে নতুন মাল্টি স্পেশালিটি হাসপাতাল শুরু করছি। চাই তুমি সেই কোম্পানির সিইও হও। পড়াশোনা শেষ করো, খরচ আমি তুলব, কিন্তু কোম্পানির দরকার তোমার চিন্তা, সততা আর উৎসাহ। সবাই অবাক, এক স্টুডেন্টকে সিইও! অর্জুন অবাক, স্যার, আমার ব্যবসার অভিজ্ঞতা নেই, আমি শুধু ডাক্তার হতে চাই। রাঠোর হাসলেন, ব্যবসা আমি শিখিয়ে দেব, তুমি শুধু মানবতা জীবিত রেখো। আজকাল ডাক্তার অনেক, কিন্তু হিলার কম। আমার তোমার উপর ভরসা আছে। অর্জুনের চোখে জল। পিছনে তাকালো, দরজায় হরিপদ দাঁড়িয়ে, বুক গর্বে ফুলে উঠেছে। আজ তার স্বপ্ন শুধু পূর্ণ হয়নি, কল্পনার চেয়েও বড় হয়েছে। ছয় বছর পর শহরের মাঝখানে বিশাল ইমারত, হরিপদ মেডিসিটি, শহরের সবচেয়ে আধুনিক হাসপাতাল, যেখানে গরিবদের চিকিৎসা বিনামূল্যে। এক আলিশান কেবিনে স্যুট বুট পরা যুবক রিভলভিং চেয়ারে বসে ফাইলে সই করছে। Nameplate Doctor Arjun Kumar, C E O and managing director. Intercom বাজল, স্যার, মিটিংয়ের জন্য সবাই প্রস্তুত, আমি আসছি। অর্জুন উঠল, জানালার কাছে গেল। রাস্তার ওপারে পুরনো জায়গা দেখা যাচ্ছে, সেখানে আর টং নেই। একটা সুন্দর টি ক্যাফে, যা তার বাবা শখ করে চালান, বাধ্য হয়ে নয়। অর্জুন হাসল, কোটের বোতাম লাগালো, বাইরে বেরিয়ে গেল। সে দুনিয়াকে দেখিয়ে দিয়েছে, মানুষের পরিচয় তার কাপড়ে বা বাবার স্টেটাসে নয়, তার যোগ্যতা আর সাহসে। যে শহর একদিন তাকে আর তার বাবাকে ঘৃণার চোখে দেখত, আজ সেই শহরই তাদের সম্মানে মাথা নত করে।